আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen-এ স্বাগতম। আমরা সবাই দোকানের মতো পারফেক্ট মুচমুচে রসালো জিলাপি ঘরেই বানাতে চাই। কিভাবে বানালে জিলাপির ভিতরে পারফেক্টভাবে শিরা ঢুকবে, সেই সাথে সারাদিন ধরে মুচমুচে ভাব বজায় থাকবে, একটুও নরম হয়ে যাবে না, সেই গোপন টিপসগুলোই আজকে শেয়ার করব। পারফেক্ট জিলাপির সিক্রেট লুকিয়ে থাকে ময়দার গোলার মধ্যে, যেটা কিনা আমরা অনেকেই জানি না। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আশা করি আজকের পর থেকে কোনো রকম সমস্যা ছাড়াই আপনিও দোকানের মতোই জিলাপি ঘরেই বানাতে পারবেন। জিলাপির জন্য প্রথমেই শিরা বানিয়ে নিতে হবে। তার জন্য পরিমাণ মতো চিনি নিয়ে নিব। আপনারা যতটুকু জিলাপি বানাবেন ততটুকু অনুযায়ী জিলাপির শিরা বানিয়ে নেবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঘেরানোর জন্য আমি এইখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি। সেই সাথে সুন্দর কালারের জন্য ফুড কালার দিয়েছি। চাইলে ফুড কালার ব্যবহার করা ছাড়াও এমনিতে বানাতে পারেন। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে শিরাটা জাল করে নিব। জিলাপির জন্য এই শিরাটা কোনো অবস্থাতে ঘন করা যাবে না, আবার এক তার কিংবা দুই তার সেরকমও হবে না, কারণ শিরাটা ঘন হয়ে গেলে জিলাপির মধ্যে শিরা ঢুকতে চাইবে না। শিরা গরম হওয়ার পর এক থেকে দুই মিনিট এই রকম করে ফুটে ওঠার পর চামচের সাহায্যে তুলে হাত দিয়ে এইভাবে একটু চেক করে নেবেন। যদি দেখেন আঙ্গুলের মধ্যে হালকা আঠালো কিছু চটচটে টাইপের মনে হচ্ছে, তখনই বুঝবেন শিরাটা হয়ে গেছে। এখন শিরাটা নামানোর আগে সামান্য ঘি দিয়ে দিচ্ছি, এতে করে জিলাপি খাওয়ার সময় মনে হবে ঘি দিয়ে ভাজা। তারপর এক চামচ লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে শিরাটা জমে যাবে না। তো এবার শিরাটা চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব, কারণ এই শিরাটা কুসুম গরম থাকা অবস্থাতেই জিলাপিগুলো ডুবাতে হবে। এবার জিলাপির গোলাটা গুলিয়ে নিব। তার জন্য এখানে এক কাপ দিয়েছি ময়দা। জিলাপি আটা দিয়ে বানালে ভালো হবে না, ময়দা দিয়েই বানানোর চেষ্টা করবেন। তারপর এক চা চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে তেলও দিতে পারেন। এবার এতে আমি প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি নর্মাল ঠান্ডা পানি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখার পর আবারও হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একদম মসৃণ একটা গোলা বানিয়ে নিচ্ছি। জিলাপির জন্য এই গোলাটা অবশ্যই সময় দিয়ে মাখাবেন, যাতে করে কোনো দলা না থাকে। একদম মসৃণ করেই মাখাতে হবে। এক কাপ ময়দার জন্য আমি এতে এক কাপ পানি ব্যবহার করেছি। পারফেক্ট মোচমোচে জিলাপির জন্য এই গুলার ঘনত্বটা হতে হবে একদম ঠিকঠাক। যদি গুলাটা বেশি ঘন করে ফেলেন তাহলে জিলাপির শেপ দিতে অসুবিধা হবে, আবার যদি পাতলা করে ফেলেন তাহলে জিলাপির শেপ দেওয়ার সময় ছেড়ে দিবে। তাই আমি আপনাদের বোঝার সুবিধার জন্য একটা সহজ ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। চামচে গুলা লাগিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে দাগ কাটবেন। যদি দেখেন এই রকম আলাদা হয়ে আছে তাহলেই বুঝবেন গুলার ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। এবার হুবহু দোকানের মতো জিলাপির জন্য এতে দশ টাকা দামের এক প্যাকেট দিয়ে দিচ্ছি ইনো। অ্যাসিডিটির সমস্যা হলে আমরা যেটা খাই এটা সেই ইনো এক প্যাকেটে এক চা চামচ পরিমাণ থাকে। আর এক কাপ ময়দার জন্য এই পরিমাণ ব্যবহার করাটাই একদম পারফেক্ট হবে। ইনো দিয়ে আবারও খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এই গুলাটা রেস্টে রাখতে হবে না, ইনো ভালোভাবে মিশানোর পর সাথে সাথেই জিলাপি বানানো যাবে। তো এখন গুলাটা আমি একটা প্লাস্টিকের বোতলে ভরে নিচ্ছি। আমি এরকম বোতলে ভরে জিলাপি বানালে ভালোভাবে শেপ দিতে পারি, আমার কাছে সহজ লাগে। তবে আপনি চাইলে মোটা কোনো পলিথিনে ভরে এই কাজটা করে নিতে পারেন। তো দেখতেই পারছেন বোতলের মুখের দিকে আমি ছোট একটা ছিদ্র করে নিয়েছি। আপনারা চিকন বা মোটা যে যেরকম জিলাপি বানাতে চান সেই অনুযায়ী ছিদ্রটা করে নিতে পারেন। বোতলের মুখটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আগে থেকেই ভালোভাবে তেল গরম করে নিয়েছি। একটু গুলা তেলে দিয়ে চেক করে নিব। যদি দেখেন গুলাটা তেলে পড়ার সাথে সাথেই উপরে উঠে আসছে, তাহলেই বুঝবেন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তেল ঠিক মতো গরম না হলে কিন্তু জিলাপি ভাজার সময় চ্যাপটা হয়ে যাবে, তখন ভালোভাবে শিরা ঢুকতে চাইবে না। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, জিলাপি ভাজার জন্য অতিরিক্ত তেল দিবেন না। এক থেকে দেড় ইঞ্চির মতো উঁচু করে তেল দিবেন, কারণ বেশি তেলে জিলাপি ভাজতে গেলে শেপ দেওয়ার সময় তেলের মধ্যেই ঘুরতে থাকবে, ব্রেটারটা কোথায় পড়ছে দেখতে পারবেন না। তাই এমন ভাবে তেল দিবেন যেন কড়াইয়ের তলায় গিয়ে জিলাপি ব্যাটারটা পড়ে আর আপনি সহজেই দেখতে পান। প্রথমবার জিলাপির শেপ ভালো না হলে মন খারাপ করবেন না। প্র্যাকটিসের বিষয়, কয়েকবার বানালে আপনি নিজে নিজেই বুঝে যাবেন, তখন সুন্দর হবে। জিলাপিগুলো দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে মচমচে করে ভেজে নিব। বেশি আঁচে ভাজলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে সেগুলো নরম হয়ে যাবে। আমার জিলাপিগুলো যেহেতু চিকন, তাই আমি হালকা লালচে করে ভেজে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। জিলাপিগুলো তেল থেকে তুলে একটুও দেরি করা যাবে না, গরম অবস্থাতে সাথে সাথে শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে, কারণ জিলাপি ঠান্ডা হয়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু শিরা ঢুকতে চাইবে না। আর ওই সময় শিরাটাও থাকতে হবে কুসুম গরম। জিলাপি শিরার মধ্যে দেওয়ার পর একটা কিছু দিয়ে এইভাবে এক মিনিটের মতো একটু চেপে ধরে রাখতে হবে, তাহলে ভালোভাবে শিরা জিলাপির ভেতর পর্যন্ত ঢুকে যাবে। বেশিক্ষণও আবার ডুবিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এক মিনিট পর শিরা থেকে তুলে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জিলাপির ভিতর পর্যাপ্ত শিরা ঢুকে একদম সুন্দর একটা কালার চলে এসেছে। তো একইভাবে বাকি জিলাপিগুলো ভেজে শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে। এক কাপ ময়দা দিয়ে আমার এখানে হাফ কেজির মতো জিলাপি হয়েছে, দেখতেই পারছেন। জিলাপির ভেতর শিরা ঢুকে একেবারে টইটুম্বর হয়ে গেছে। যেমন ক্রিসমি তেমন রসালো এই জিলাপিগুলো দেখতে একেবারে হুবহু দোকানের মতোই হয়েছিল। আর সারাদিন ধরে ক্রিসমি ছিল। সবগুলো টিপস মনোযোগ দিয়ে ফলো করে বানালে পুরো দোকানের মতোই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিস্টার্স কিচেনের সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।